আমি ত্রিপুরার আপামর জনসাধারণের কাছে, ইনক্লুডিং আপনাদের যারা প্রেসের বন্ধুরা এখানে আছেন, যে আহ্বানটা করব, আপনাদের সাধ্য মতো, আপনারাও আপনাদের সাধ্য মতো, যাতে আমরা ইলেকশনটা লড়াই করতে পারি, অর্থের জন্য যেন আমাদের হার স্বীকার না করতে, মানুষের যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে আক্রোশ, সেটা যাতে আমরা ভোট বাক্সে নিয়ে যেতে পারি। বন্ধুদের কাছে, আমার electronic friend, press মিডিয়ার ফ্রেন্ড, আমার কংগ্রেস কর্মী ভাই বন্ধুরা, দাদা মায়েরা, গুরুজনেরা এবং আপামর জনসাধারণের কাছে, যারা ব্যবসায়ী, কর্মচারী, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সকলের কাছে আবেদন করছি, যে টাকা দেবেন সেটা দিয়ে আমরা নির্বাচন আমরা গাইতে হবে। আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে নিল এখন কোনো টাকা নেই। আমি ব্যাংক পার্টিকুলার্সগুলো আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি এবং আর্নেস্টলি করজোর আবেদন রাখতে চাইছি, please come forward, help us financially. আমরা যাতে আপনাদের যে ভেতরের যে আক্রোশটা, সেটাকে আমরা ভোট বাক্সের মধ্যে নিয়ে যেতে চাইছি। Please help generous. উনি একটা ইলেকশনের পারপাসে যে বইটা করেছেন।